আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পায়ে পায়ে আমরা এসে উপস্থিত হলাম দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো। দুর্গাপুজো এক কথায় বাঙালির কাছে ইমোশন, নস্টালজিয়া বা বাঁধ ভাঙা উল্লাস। আসলে বাঙালির বাঙালিয়ানা ঠিক সম্পূর্ণ হয় না দুর্গাপুজো ছাড়া। গত বছর দুর্গাপুজোর প্রাক্কালে আলোচনা করেছিলাম বাংলায় সার্বজনীন দুর্গাপূজা কিভাবে শুরু হয়েছিল তা নিয়ে। তাই এবার ভাবলাম একবার ঘুরে দেখা যাক শহর কলকাতা তথা বাংলার বনেদি বাড়ির পুজোর ইতিহাস। তাই নেমে পড়লাম এই অভিযানে। Hello friends, welcome back to my channel Historypedia. কলকাতায় যে এত শত পুরনো বনেদি বাড়িগুলো রয়েছে, এগুলো কিন্তু ইতিহাসের সাক্ষাৎ মূর্ত প্রতীক। কত না জানা গল্প, না শোনা ইতিহাস এরা প্রত্যেকে বই নিয়ে চলেছে। আজ চেষ্টা করব সেরকমই কিছু ইতিহাস তোমাদের সামনে তুলে ধরার। তো চলো শুরু করা যাক। এক্ষেত্রে প্রথমে যে প্রশ্নটি আসা স্বাভাবিক তা হলো, শহর কলকাতায় এতগুলো বনেদি বাড়ির পুজো রয়েছে, এর মধ্যে সব থেকে পুরনো কোনটি? এর উত্তর হলো বড়িশা অঞ্চলে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পুজো। ইতিহাস বলে যে শহর কলকাতার থেকেও পুরনো এই পরিবারের পুজো। এমনিতেই আমরা জানি যে ব্রিটিশরা এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারের থেকেই সুতানুটি, কলিকাতা ও গোবিন্দপুর এই তিনটি গ্রাম লাভ করে, যেখানে পরবর্তীতে তৈরি হয় শহর কলকাতা। সময়টা ছিল ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দ, আর এই পরিবারে দুর্গাপুজো শুরু হয় ষোলোশো দশ খ্রিস্টাব্দে। পুজো শুরু করেন লক্ষ্মীকান্ত মজুমদার ও তাঁর স্ত্রী ভগবতী দেবী। সেই হিসেব অনুযায়ী চারশো বছরের বেশি সময় অতিক্রান্ত হয়েছে এই পুজোর। প্রসঙ্গত উল্লেখ্য, এই পরিবারের রায়চৌধুরী পদবীটি আসলে উপাধি, যা তারা মুঘল প্রশাসন কর্তৃক লাভ করেছিলেন ষোলোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। জানা যায় প্রথম দিকে গোলপাতা এবং মাটি দিয়ে আটচালা মণ্ডপ তৈরি হয়েছিল এই বাড়ির ঠাকুর দালানে। পরে সিমেন্টের ব্যবহার শুরু হলেও আটচালা কাঠামোটিকে একইভাবে ধরে রাখা হয়। দেবী দুর্গার সঙ্গে একই চালচিত্রে লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিকের পুজোর যে প্রচলন রয়েছে তার সূত্রপাত হয়েছিল এই পুজোর মাধ্যমে।
জানা যায়, বিদ্যাপতি রচিত দুর্গা ভক্তি তরঙ্গিনীতে বর্ণিত রীতিনীতি অনুযায়ী এই পূজা সম্পন্ন হয়।
প্রাথমিকভাবে এই পরিবারের একটি পুজো হলেও কালক্রমে পরিবার কলে পরে বৃদ্ধি পেতে থাকে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। ফলে শুরু হয় একাধিক পুজো। বর্তমানে এই পরিবারের আটটি পুজো আয়োজিত হয়। এর মধ্যে ছটি পুজো হয় কলকাতায়, একটি বিরাটিতে এবং অপর একটি নিমতা অঞ্চলে।
পুরনো কলকাতার এক প্রবাদ বলে, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁয়ের বাড়িতে, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। আলীনগরের গোলকধাঁধা সিনেমাতেও আমরা এই প্রবাদের ব্যবহার দেখেছি। তো এবারে এই প্রবাদ সম্পর্কিত পুজোগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দায়ের পরিবারে পুজো শুরু হয় আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। পুজো শুরু করেন শিবকৃষ্ণের পিতা গোকুল কৃষ্ণ দা। এই পরিবারের পুরনো হিসেব বলছে সমকালীন সময় পুজোর জন্য খরচ হতো আড়াই হাজার টাকা। তৎকালীন আড়াই হাজার আজকের দিনে আড়াই কোটির সমতুল্য। পুরনো কলকাতার প্রবাদই আমাদের বলে দেয় যে এই পূজা পরিচিত ছিল মূর্তির পরনের গয়না বা অলংকারের জন্য। এই পুজোয় চালচিত্র তৈরি হয় সোনা দিয়ে, আর গয়নায় থাকে হিরে ও পান্নার মতো মূল্যবান পাথর। জমকালো গয়নার সাজই এই পুজোর প্রবাদে পরিণত হওয়ার মূল চাবিকাঠি। প্রবাদ বাক্যের দ্বিতীয় অংশ, মা ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে। প্রবাদ অনুসারে এই পুজো বিখ্যাত ছিল তার ভোগ নিবেদনের জন্য। জানা যায় যে প্রায় একশো বিভিন্ন রকমের পদ তৈরি করা হতো ভোগ হিসেবে। পদের সংখ্যাধিক্য এবং স্বাদই নাকি মা দুর্গার এই বাড়িকে ভোজনের জন্য বেছে নেওয়ার কারণ। বলাই বাহুল্য এটি প্রচলিত বিশ্বাস, কিন্তু এহেন এলাহি আয়োজন যে সাধারণ মানুষের কাছে চমকপ্রদ ছিল তাতে কোনো সন্দেহ নেই। সপ্তদশ শতকে এই পুজো শুরু করেন গোবিন্দরাম মিত্র, কিন্তু বর্তমানে এই পুজো আর আয়োজিত হয় না। জানা যায় যে পুজোর ভোগের জন্য যে জিলিপি তৈরি করা হতো তার সাইজ ছিল রথের চাকার সমান। প্রবাদের শেষ অংশ, মা রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। রাজা নবকৃষ্ণ দেব এই রাজবাড়িতে পূজা শুরু করেন সতেরোশো সাতান্ন সালে। গবেষকদের একাংশের মতে পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের আনন্দেই সম্ভবত এই পূজা আয়োজিত হয়। প্রথম বছরের পুজোয় আমন্ত্রিত ছিলেন রবার্ট ক্লাইভ, পরবর্তীতে ওয়ারেন হেস্টিংস, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রবাদ প্রতিম ব্যক্তিও এই পুজোয় উপস্থিত থেকেছেন। রাজবাড়ির রীতি অনুযায়ী পুজোর সময় সারা রাত ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যা থেকে প্রবাদের শেষাংশের জন্ম। এছাড়াও দশমীর দিন নীলকণ্ঠ পাখি ওড়ানোর প্রথাটিও বেশ বিখ্যাত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পাখিটি কৈলাসে গিয়ে মহাদেবকে দেবীর প্রত্যাবর্তনের বার্তা দেয়। তবে বন দপ্তর কর্তৃক পাখি সংক্রান্ত নিষেধাজ্ঞার পর প্রতীকী হিসেবে পাখির মূর্তি মা দুর্গার প্রতিমূর্তির সাথে বিসর্জন দেওয়া হয়।
বর্তমানে এই রাজবাড়ির দুটি পৃথক ঠিকানায় পুজো আয়োজিত হয়। রাজবাড়ির বড় পক্ষের প্রাসাদটি নবকৃষ্ণ দিয়েছিলেন তার পালিত পুত্র গোপীমোহনকে। অপরদিকে দ্বিতীয় একটি রাজবাড়ি তিনি নির্মাণ করেন ওই একই অঞ্চলে, যার রাস্তাটি নবকৃষ্ণর নামেই নামাঙ্কিত। এই বাড়িটি তিনি দেন তার পুত্র রাজকৃষ্ণকে। উভয় বাড়িতেই সাড়ম্বরে পালিত হয় দুর্গাপূজা। সাধারণত দর্শনার্থীদের মধ্যে যে বাড়িটি বহুল চর্চিত তা হলো বড় পক্ষের প্রাসাদটি। উত্তর কলকাতা থেকে এবার সোজা চলে যাব দক্ষিণ কলকাতায়। বেহালায় জগৎরাম মুখার্জি পরিবারের দুর্গাপূজা, যা সোনার দুর্গা নামে বেশি পরিচিত। জগৎরাম মুখার্জির আদি বাড়ি ছিল বর্তমানে বাংলাদেশের যশোরে। সেখান থেকে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তারা বেহালায় চলে আসেন। জানা যায় সতেরোশো উনসত্তর সালে জগৎরাম মুখার্জির সন্তানরা তাদের মামা বাড়িতে যান এই দুর্গাপুজোর সময়, কিন্তু সেখানে তাদের আপ্যায়ন ও যত্নের ত্রুটি থাকায় তারা অষ্টমীতে পুনরায় বাড়ি ফিরে আসে এবং জগৎরামের কন্যা বাড়িতে এসে পিতাকে রাজি করান ওই বছরই দুর্গাপুজো আয়োজন করতে এবং পাড়া প্রতিবেশীকে ভোগ বিতরণ করতে। মেয়ের কথা রাখতে নবমীর দিন জগৎরাম ঘট পূজা এবং খিচুড়ি ভোগের ব্যবস্থা করেন এবং সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে মাতৃ প্রতিমায় পুজো শুরু হয়। পুজোর শতবর্ষ উপলক্ষে আঠেরোশো উনসত্তর সালে সোনার দুর্গামূর্তি উন্মোচন করা হয় এবং পুজো করা হয়। এই কর্মকাণ্ডটি করেন জগৎরাম মুখার্জির নাতি ঈশ্বর যদুনাথ মুখার্জি। বলা বাহুল্য এই সোনার প্রতিমার থেকেই পুজোটি সোনার দুর্গা নামে পরিচিত হয়। এই পুজোর অন্যতম রীতি অনুযায়ী দশমীর দিন, অর্থাৎ মায়ের প্রত্যাবর্তনের দিন, বাড়িতে কোনো রকম রান্না হয় না। আবার ফিরে আসি উত্তর কলকাতায়। বাবু খেলাত চন্দ্র ঘোষ ঔপনিবেশিক বাংলার একজন প্রখ্যাত শিল্পী ছিলেন। এই খেলাত ঘোষের বাড়ির পুজো প্রায় একশো সত্তর বছর পুরনো। খেলাত ঘোষের বাড়িটিও সমকালীন বিদেশি সাজসজ্জার জিনিসে ভরপুর। এই পুজোর অন্যতম রীতি হলো পুজো চলাকালীন মায়ের উদ্দেশ্যে কেবল ঘরে তৈরি মিষ্টি নিবেদন করা হয়। এর মধ্যে চন্দন ক্ষীর সর্বাপেক্ষা উল্লেখযোগ্য, যা একশো বছরের পুরনো রেসিপি অনুসরণ করে তৈরি হয়। এছাড়াও সপ্তমীর দিন প্রতিমাকে প্রতীকী সাত সমুদ্র তেরো নদীর জল এবং বারোটি ফলের রস দিয়ে স্নান করানো হয়। মহাষ্টমীতে প্রতীকী বলিদান রূপে চিনির মঠ বলি দেওয়া হয়। বাংলায় সাধারণত মা দুর্গা সপরিবারে পূজিতা হন, কিন্তু সারা ভারত জুড়ে মা দুর্গাকে একাকী রূপে পুজো করা হয়। আর এই ধারাটি বয়ে নিয়ে চলেছে বাগবাজারের হালদার বাড়ি। এখানে দেবীর মহিষাসুর মর্দিনী রূপ, সাথে দুই সখী জয়া ও বিজয়া এবং মাথার ওপর মহাকাল। এই দুর্গামূর্তি পাওয়ার পিছনেও গল্প আছে। পনেরোশো ষাট সাল নাগাদ হালদার পরিবারের তৎকালীন সদস্যরা প্রমোদ ভ্রমণের উদ্দেশ্যে ওড়িশার বালাসোর অঞ্চলে গিয়েছিলেন। সেখানেই পরিবারের কর্তা দেবীর স্বপ্নাদেশ পান এবং স্থানীয় এক মুসলিম জেলের বাড়িতে খনন কার্য চালিয়ে দেবী মূর্তি উদ্ধার করা হয়। দুঃখের বিষয়, এরপর প্রায় দুশো বছরের ইতিহাসের প্রামাণ্য কোনো তথ্য সেইভাবে পাওয়া যায় না।
উনিশ শতকে এসে হালদার বাড়ির তৎকালীন কর্তা প্রাণকৃষ্ণ হালদার দুর্গাপুজো শুরু করেন। উত্তর কলকাতার অপর উল্লেখযোগ্য পুজো বিবেকানন্দ রোডের নৃসিংহ প্রসাদ দাঁয়ের পুজো। নৃসিংহ প্রসাদের পরিবার মূলত বাঁকুড়ার মানুষ হলেও পারিবারিক মশলার ব্যবসার সূত্র ধরে নৃসিংহ প্রসাদ কলকাতায় আসেন এবং সেই ব্যবসার পাশাপাশি আঠেরোশো পঁয়ত্রিশ সালে একটি আগ্নেয়াস্ত্র প্রস্তুতকারক কোম্পানির সূত্রপাত ঘটান। আঠেরোশো উনষাট সালে তার বাড়িতে তিনি দুর্গাপূজা শুরু করেন। এই পুজোর রীতি অনুযায়ী সন্ধি পূজা এবং আরতির সময় কামান দাগা হয়। এমনকি মাতৃ প্রতিমা বিসর্জনের আগেও গান স্যালুটের মাধ্যমে তাকে বিদায় জানানো হয়। বাঙালি সংস্কৃতির পীঠস্থান জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেও কিন্তু একসময় সাড়ম্বরে দুর্গাপূজা পালিত হতো। সতেরোশো চুরাশি সালে নীলমণি ঠাকুরের হাত ধরে এই পূজার সূত্রপাত হয়। কিন্তু পূজার জাঁকজমক বৃদ্ধি পায় তার নাতি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের হাত ধরে। আসলে সমকালীন বাংলায় বনেদি বাড়িগুলির মধ্যে দুর্গাপুজো নিয়ে এক অদৃশ্য প্রতিযোগিতা চলত। ফলে কেউই পুজোর আয়োজনে কোনো কার্পণ্য করতেন না। সেই জন্যই দ্বারকানাথ মায়ের গয়না তৈরি করিয়েছিলেন সুদূর ফ্রান্সের প্যারিস শহর থেকে। পুজোর আগে ঠাকুরবাড়ির তরফে শঙ্খচিল ওড়ানো হতো। বিশ্বাস ছিল এই পাখির দেখানো পথেই দেবী আসবে। আর দশমীর দিন ওড়ানো হতো নীলকণ্ঠ পাখি। এই দশমীর দিনেই একমাত্র ঠাকুরবাড়ির নারী সদস্যরা বাড়ির ছাদে ওঠার অনুমতি পেতেন। পুজোর সময় এখানে কুমড়ো বলি দেওয়া হতো। তবে দ্বারকানাথের পুত্র দেবেন্দ্রনাথ ব্রাহ্ম ধর্ম গ্রহণের পর ঠাকুরবাড়িতে দুর্গাপুজো বন্ধ করে দেন। কলকাতার দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হয়ে থাকবে ভবানীপুরের দে বাড়ির পুজো। আঠেরোশো সত্তর সালে এই পুজো শুরু করেন দে পরিবারের তৎকালীন প্রধান রামলাল দে। জানা যায় তিনিও তার স্বপ্নে মা দুর্গার দেখা পেয়েছিলেন। এক চালায় পূজিতা মা এখানে কেবল অসুর দমনে ব্যস্ত নেই, বরং অসুর রূপে ব্রিটিশদের নিধন করছেন তিনি। এই পুজো এখানেই বিশেষ যে এখানে অসুরের রূপ ব্রিটিশ কর্তা ব্যক্তিদের মতো। তার পরনে কোট, টাই, বুট। ঔপনিবেশিক আমলে এই পুজো বেশ সাড়া ফেলেছিল তা বলাই বাহুল্য। তবে এই পুজোয় কিন্তু পরিবারের সদস্যরা মাকে অন্নভোগ দেন না, বদলে লুচি, দুধ এবং মিষ্টি সমন্বিত শীতল ভোগ দান করেন। পূর্বে এই পুজোয় পশু বলি দেওয়া হলেও বর্তমানে সেই প্রথা বন্ধ, তবে পুজো এখনো তার ঐতিহ্য নিয়ে বর্তমান। কলকাতা ছেড়ে এবার যাওয়া যাক রাজ্যের অন্যান্য অংশে। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো। ঘটনাচক্রে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পুজোর প্রায় দুশো বছর আগে সূত্রপাত হয় এই পুজোর। এই পুজোর সূত্রপাত হয় আনুমানিক চোদ্দশো তেরো খ্রিস্টাব্দে বা আটশো কুড়ি বঙ্গাব্দে। নাড়াজোল রাজবাড়ির উদয়নারায়ণ ঘোষ দেবীর স্বপ্নাদেশ পেয়ে নাড়াজোলের জঙ্গল থেকে দেবী দুর্গার অষ্টধাতুর মূর্তি উদ্ধার করেন এবং পুজো শুরু করেন।
সব থেকে আশ্চর্য রীতি হলো, মায়ের পুজোয় এখানে নারীরাই ব্রাত্য। পুজোর কোনো কাজে নারীরা অংশগ্রহণ করতে পারেন না, এমনকি পুজোর প্রসাদও গ্রহণ করেন না। অনুরূপ বিষয় হুগলির নালিকুলের সিংহবাড়ির দুর্গাপুজো। এখানে পুজোর সময় বাড়ির মহিলাদের ছুটি দেওয়া হয়, সব কাজ করেন পুরুষরা। আড়াইশো বছর পুরনো এই পুজো শুরু করেন এক করিনাথ সিংহ। জানা যায় তিনি দেবীর স্বপ্নাদেশ পান এবং সেই স্বপ্নে দেবী দশভুজা ছিলেন না, ছিলেন চতুর্ভুজা। কাজেই এখানে দেবী চতুর্ভুজা রূপেই পূজিতা হন। মায়ের পুজোয় সর্বদা এখানে ষাটটি নারকেল নাড়ু নিবেদন করা হয়। অষ্টমীর দিন রঙিন কাগজের মালা দিয়ে মণ্ডপ সেজে ওঠে। নবমীতে হয় কুমারী পুজো এবং দশমীর রাতে বাড়ির পুরুষ সদস্যরা নদীতে মাছ ধরেন, তারপরেই দেবী প্রতিমা নিরঞ্জন করা হয়। হুগলির পর এবার যাওয়া যাক বাঁকুড়ায়। বাঁকুড়ার মালিয়ারা রাজবাড়ি মুঘল সম্রাট আকবরের আনুকূল্যে এই রাজবংশের প্রতিষ্ঠা করেন ঘরবাস অধৈর্য। তার আমলেই শুরু হয় দুর্গাপুজো। পুজোর রীতি অনুযায়ী এখানে মহালয়ার পরের দিনই পুজো শুরু হয়। পুজোয় দেবী দুর্গার পায়ের নিচে রাখা থাকে একটি তরবারি। রাজপুরোহিত সেই তরবারি স্পর্শ করার পর পুজো শুরু হয়। এখনো এই বাড়িতে সন্ধি পুজোর সময় কামান চালানো হয়। বাঁকুড়া থেকে চলে আসি নদিয়ায়, কৃষ্ণনগর রাজবাড়ি। মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের পিতামহ বা ঠাকুরদা মহারাজ রুদ্র রায় এই পূজার সূচনা করেন ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে। মা এখানে পূজিতা হন রাজরাজেশ্বরী রূপে। মায়ের সাজ এখানে প্রচলিত ডাকের সাজ হলেও তাতে বৈচিত্র্য আছে। এটি বেদেনী ডাক নামে পরিচিত। চালচিত্রে রয়েছে দশাবতার। কৃষ্ণচন্দ্র রায় এই পূজায় শত্রু বধ নামে একটি রীতির প্রচলন ঘটিয়েছিলেন। আজও সেই রীতি পালিত হয়। রাজপরিবারের এক পুরুষ সদস্য তীর ধনুক নিয়ে শত্রুরূপী মাটির পুতুলকে তীরবিদ্ধ করেন। পুজোর ভোগেও বেশ বৈচিত্র্য দৃশ্যমান। সপ্তমীতে সাত রকমের ভাজা থাকে মায়ের ভোগে, অষ্টমীতে আট রকম, নবমীতে নয় রকম। দশমীর বিশেষ ভোগ হিসেবে থাকে ভাত, শিঙি মাছ, ফল, দই এবং খই। নদিয়া থেকে পূর্ব মেদিনীপুর, কৃষ্ণনগর থেকে চলে আসি মহিষাদল রাজবাড়িতে। জনার্দন উপাধ্যায় প্রতিষ্ঠিত এই রাজবংশে পুজো শুরু হয় রানী জানকীর আমলে, আনুমানিক সতেরোশো ছিয়াত্তর সাল থেকে। ষষ্ঠী থেকে ঘট পুজো এবং সপ্তমী থেকে মূর্তি পুজো শুরু হয়। সতেরোশো ছিয়াত্তরের মন্বন্তরের সময় এই দুর্গাপুজোর পরেই গ্রামে পুনরায় ধানের ফলন শুরু হয়। কার্যত সেই বিশ্বাস থেকেই আজও মায়ের প্রতিমার পাশে ধান রাখা হয়।
এখানে আগে পুজোর দিন অনুযায়ী ভোগ রান্না হতো, যেমন ষষ্ঠীতে ছয় মণ চালের ভোগ, সপ্তমীতে সাত মণ চালের ভোগ, অষ্টমীর সন্ধ্যায় কামান দাগার রীতিও ছিল প্রচলিত। এছাড়াও পুজোর সময় বসত নাটক ও যাত্রাপালার আসর। তবে কালের নিয়মে পুজোর জাঁকজমকে রাশ টানা হয়েছে। কামানের পরিবর্তে এখন আতশবাজি ব্যবহৃত হয়। তবে ঐতিহ্যের টানে এখনো অমলিন মহিষাদল রাজবাড়ি। দুর্গাপুজো এ নিছক পুজো নয়, এ হলো এক উৎসব, যে উৎসবে মিশেছে বাঙালির মনন, চিন্তা, ভালোবাসা, এমনকি অর্থনীতি, রাজনীতি, সমাজনীতিও। এখন থিম পুজো, চোখ ধাঁধানো আলোকসজ্জা এবং নানা ধরনের শিল্পকলার উৎকর্ষে দুর্গাপুজো হয়ে উঠেছে বিশ্বজনীন। তারই মাঝে শিকড়ের কাছাকাছি থাকার বার্তা দেয় এই বনেদি বাড়ির পুজোগুলি। স্বল্প পরিসরে হয়তো অনেক পুজোই বাদ পড়েছে বা সেগুলো নিয়ে চর্চা করা হয়নি, সেসব না হয় তোলা থাক, পরে হবে সেই আলোচনা। Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার করো, কমেন্ট করে জানিও আর কোন কোন বিষয়ের ভিডিও তোমরা দেখতে চাও। কাজ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, দুর্গাপুজো ভালোভাবে কাটিও। টাটা।